হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি birthday party র ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এইটা হলো একটা হল, আর এই হলটা আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টের মধ্যেই আছে। সুতরাং আজকে আমাদের বাইরে কোথাও যেতে হয়নি। আসলে আজকে যার জন্মদিন সেও এই অ্যাপার্টমেন্টেই থাকে, তো সুতরাং অ্যাপার্টমেন্টে এত সুন্দর হল থাকতে আর বাইরে কেন পার্কে যাওয়া, তাই এই হলেতেই আয়োজন করা হয়েছে। আর এখানে সবাই আস্তে আস্তে চলেও আসছে। আর এদিকে স্টার্টার তো শুরু হয়ে গেছে। স্টার্টারে ছিল ফুচকা, যেটা খুবই প্রিয় সবাইকারই, কেননা বিদেশে তো সচরাচর ফুচকা পাওয়া যায় না। আর তাছাড়া আরও সমস্ত আইটেমই ছিল, সিঙ্গারা, এছাড়াও আরও চাউমিন, চিকেন, এগুলো সব ছিল। আর এই হচ্ছে আজকে আমাদের birthday বয় আর তার মা বাবা। তো খুবই সে মজা করছে। আর চারিদিকটা সুপারম্যানের থিমেতে সাজানো হয়েছে, অবশ্যই তার পছন্দ মতো। আর এখানে আছে প্রচুর বাচ্চা, প্রত্যেকেই ছোট থেকে বড় যে যার মতো মজা করছে আর খাওয়া দাওয়া চলছে একদিকে, বেশ মজা লাগছে। আর আজকের party র এই দেখুন সব থেকে বড় সদস্য চলে এসেছে। সবাই এনাকে দেখতে ব্যস্ত আর উনি ঘুমোতে ব্যস্ত। আর এদিকে কেকও রেডি হয়ে গেছে, এটাও সুপারম্যানের থিমেই হয়েছে। তো এখন কেকে ক্যান্ডেল জ্বালানো হবে, তার জন্য সমস্ত বাচ্চাকেই ডাকা হচ্ছে। আসলে আমরা যেখানে থাকি এখানে প্রত্যেকেরই তো বাচ্চা আছে, আর বাচ্চাগুলো দেখুন সবই প্রায় একই বয়সী, হ্যাঁ কেউ দু এক বছরের ছোট বড় এরকম হবে। তো খুবই ভালো হয়েছে এটাতে যে সবাই বেশ ভালো বন্ধু হতে পেরেছে। আর দারুণ লাগে এই birthday party বা কোনো গেট টুগেদার হলে, বাচ্চারাও বাচ্চাদের সঙ্গী পেয়ে যায় আর তারা খেলতে শুরু করে দেয়, আর বড়রাও তাদের সঙ্গী সাথীদের সাথে গল্প করতে শুরু করে দেয়। তো সুতরাং অতটা ঝামেলা হয় না যে বড় বাচ্চা হলে সে কার সাথে গল্প করবে সে তখন আর খুঁজে পায় না, এই রকম জিনিসটা আর ফেস করতে হয় না। আমার চ্যানেলের যারা পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই এই party তে যারা আছেন অল্প বিস্তর সবাইকারই একটু আধটু মুখ চেনা আছে। আর যারা নতুন ভিউয়ার্স তারা নতুনভাবেই দেখছেন প্রত্যেককে। আসলে আমার তো একটি পুরনো চ্যানেল ছিল, সেখানেও এর আগে অনেক গেট টুগেদার অনেক party তে গেছি, তো সেখানেও এনারা সবাই ছিলেন, তো সবাইকেই দেখানো হয়েছিল। তো তখন সবাই ওনাদেরকে চিনতে পারবেন হয়তো, বাট কিছু কারণবশত তো সেই চ্যানেলটা আমার কাছে এখন নেই, তো চলে যায় চ্যানেলটা। তো তার জন্য আবার এই নতুন চ্যানেলটি আমি খুলেছি, তো এখানেই এখন ভিডিও আপলোড করি। তো সেই চ্যানেলেই সমস্ত ভিডিও আপলোড করা ছিল, আর আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন আজকে আমাদের birthday বয়ের 5 বছর পূর্ণ হচ্ছে, তো তার জন্য সে তো খুবই এক্সাইটেড। তো চলুন, সমস্ত ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে, তো এবার কেক কাটিং হবে। তো কেক কাটিংটা দেখি, সবাইকে এখন জোগাড় করা হচ্ছে। সমস্ত বাচ্চারা তো এদিক ওদিক খেলছে, তো এক জায়গায় আসুক, তারপরেই কেকটা কাটা হবে।
যে এত হইহুল্লোড়ের মাঝে আমাদের সবচেয়ে বড় সদস্য এইবার চোখ খুলে তাকিয়েছে। ইনিও এখন বোঝার চেষ্টা করছেন যে চারিপাশে কি চলছে। তো চলুন কমিউনিটি হলের বাইরে একটু ঘুরে আসি। এই কমিউনিটি হলের বাইরেই তো বললাম এটা অ্যাপার্টমেন্টের মধ্যেই আছে। এই যে চারিধারে অ্যাপার্টমেন্ট, আর ওই যে দূরে দেখছেন একটি এখানে চিলড্রেন্স পার্কও আছে। তাই ছেলেমেয়েরা এখানে বেশ ভালোই দৌড়াদৌড়ি করে খেলতেও পারছে। যে সব সময় ঘরে বন্দি হয়ে থাকছে তা কিন্তু নয়। তো ওরাও বেশ মজাতেই আছে। আর এখানে সমস্ত রকম খেলনার জিনিসই আছে, দেখতে পাচ্ছেন চারিধারে। আর এইগুলো হচ্ছে ঘর, এরই মধ্যে একটা আমাদেরও ঘর। তো চলুন এবার ভেতরে যাই। ওদিকে আবার লাঞ্চের খাওয়া দাওয়া সব শুরু হয়ে যাবে বলে বাচ্চাগুলোকে সব ডেকে নিয়ে ঘরের ভেতরে যাওয়া হচ্ছে। তো চলুন, এদের তো না ডাকলে আর যাবে না। এই দেখুন এইদিকে কি অবস্থা, বার্থডের কেক কাটাও কমপ্লিট, আর এদিকে যা সাজগোজ করা ছিল চারিধারে সেইগুলোও সব কমপ্লিট। সবাই একটা একটা করে হাতে ছিঁড়ে নিয়ে নিয়েছে, এবার যে যার মতো হই হুল্লোড় করে খেলতে চলেছে। তো এদিকে তো সবাই লাঞ্চ করতে স্টার্ট করে দিয়েছে। তো লাঞ্চের কী কী মেনু আছে তো চলুন দেখা যাক। এখানে আছে মিষ্টির আইটেম আছে কিছু, পায়েস আছে, তারপরে মাটন, চিংড়ি, পনির, চানা, নান, আর আছে প্লেন রাইস। তো অনেক কিছু আইটেম আছে। তো চলুন একটু একটু করে নেওয়া যাক, নিয়ে খাই। এদিকে এই যে স্যালাডও আছে, আর এইদিকে পনির আর চানাটা আলাদা করে রাখা আছে, আর মাছ মাংসের ট্রেটা এইখানে রাখা আছে। এই যে চিংড়ি আর মাটন দেখতে পাচ্ছেন, রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে। তো চলুন এবার নেওয়া যাক, কেননা এখনও খাইনি, তবে ভালো স্মেল আসছে, দেখেই মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে। তো চলুন এবার একটু একটু করে সব নিই, দিয়ে তারপর খেতে থাকি।
প্রত্যেকের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে তো চারিদিকে যা বেলুন দিয়ে সাজানো ছিল সেগুলো তো আর একটাও দেওয়ালে নেই, সব এখন প্রত্যেকের হাতে হাতেই প্রায় চলে গেছে। তো ওরাও খেলাতে ব্যস্ত হই হুল্লোড় করতে, আর তার সাথে এবার বড়রাও মেতে উঠছেন একটুখানি নাচ গান এইসব। party মানেই তো একটু হই হুল্লোড় বলুন, আর এটাই হলো আনন্দ মজা, এইগুলোই তো মনে থাকার মতো। তো চলুন একটু সবাই মিলে নাচ গান করা যাক। তাহলে চলুন একটু হই হুল্লোড় এখন চলুক, আর আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই আরও একটি নতুন ভ্লগে। বাই।